বসলে পরে সব কিছুই পাওয়া যায়। বিসমিল্লাহ ষ্টোর, ধামালিয়া বটতলা আছে, ডুমুরিয়া, খুলনা। এই যে সে দোকান। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনার কি অবস্থা? ভালো আছেন?
ভালো, হ্যাঁ।
অনেকদিন পরে আসলেন যে।
হ, শুনলাম এদিকে ছাড় ঠাল দিচ্ছেন, এই জন্য চলে আসলাম।
ঈদে তো মনে করেন শুধু ঈদ বলে না, আমার তো সব সময় ছাড় থাকে ভাই। যে কোনো কাস্টমার মনে করেন কি আসলে মনে করেন তার যেভাবে বাজার থেকে অন্য অন্য মাল নিয়ে আসে তার তুলনায় অনেক ছাড় দিয়ে থাকে। তো আপনারা আমার লাইভ দেখে যদি আসেন দোকানে অবশ্যই অনেক সুযোগ সুবিধা ছাড় পাবেন। ধন্যবাদ ভাই আপনাকে লাইভ করার করার জন্য।
ঠিক আছে ভাইয়া। ভাই আপনি নিতে আইছেন? আপনি কি ভিডিও দেখেন আমার?
হ্যাঁ দেখি।
আমাকে হাসো কেন তোমরা?
আসছে।
সহজে
কেন?
সজীবের আসার গভর্নর ভিডিওটা করতে এলাম না, আমি খুব লজ্জিত।